ব্যাপারটা ক্লাসটা যাল। বল, ব্যাপারটা কি হলো বল, বল, না বললে ছাড়বো না।
বলো বলো।
এমনিতে তো আদর করি আমি। হ্যাঁ, আদর করবো।
হ্যাঁ, কেলিও না।
হ্যাঁ।
ও কেলিয়ে আদর করতে হবে। বল বল।
তুই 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 তাহলে মাথা ধর, পা ধর, আমি তোর ঠ্যাং ধরে খেলা করবো।
একে একে দোকান ঘরের ভেতরে নিয়ে চ।
চ চ চ, বাদি।
বুকাচোদা পেঁয়াজ দিয়ে ভাত খেয়েছে মনে হয়।
চ চ।
হ্যাঁ, পেঁয়াজ খেয়েছিস বল।
চ, চল।
বুকাচোদা সব।
শো শো।
পাখাটা চালা, ওর গায়ে হাওয়া লাগা।
শো, তোকে একটু আদর করি। বল, পড়তে যাসনি কেন আজকে?
গেছি তো।
কই দেখলাম না তো।
গেছি।
এই, পড়তে যাসনি কেন?
গেছি।
হ্যাঁ বল। কালকে যে মেয়েদের সঙ্গে প্রেম করেছিস কি হবে?
কি হলো? বস।
হ্যালো বন্ধুরা, দেখো এই বুকাচোদা এই 10 বছর বয়সে মানে কম করে 12খানা প্রেম করেছে।
এই,
আমাদের একটা আমরা করতে পারিনি এখনো পর্যন্ত। মানে কচু গাছে গলায় দড়ি দেওয়া দরকার। এদের থেকে শিক্ষা নেওয়া দরকার বন্ধুরা, এদের থেকে শিক্ষা নেওয়া দরকার।
সোজা হয়ে বস, সোজা হয়ে বস, সোজা হয়ে বস, সোজা সোজা হয়ে বস থাক, চুপচাপ সোজা হয়ে বস থাক।
ট্যালেন্টেড ছেলে আছে মারা। তোর আবার কি হলো? তুই ওখানে বস।
18 আর 20 কত হয়?
18 আর 20,
হ্যাঁ,
18 আর 20,
18 আর 20,
19 20, 18 যোগ।
আমি যোগে বলেছি, 18 আর 20 কত হয়?
18 আর 20,
20 আর 10 কোথায়?
20 আর 10,
18 আর 20 তো কত হয় বল?
18 আর 20,
হ্যাঁ বাড়া, 20 আর 10 কোথায়?
20 আর 10,
হ্যাঁ,
18 আর 20 কত হয়?
18 আর 20, 19 20 21 22 23 24।
আবার অত টাইম লাগে?
দাঁত কেলাচ্ছিস কেন? পড়াশোনা করিস না, বলতে পারছিস না?
হ্যাঁ,
20 আর 10 কত হয়?
স্কুলে কি করতে যাও?
18 আর 20 কত হয়?
18 আর 20, 19,
কি 19 হয়? 19 হয়?
18 আর 20।
এই দাদা না তোমার হবে
মারাবে মারাবে।
এত টাইম লাগে না
হ্যাঁ বাড়া,
বল কত হয়?
বল।
18 আর 19, 18 আর 20।
20।
হ্যাঁ হ্যাঁ, তুই সর,
20 আর 10-এ কত হয়?
18 আর 20 কত হয়?
তোকে দেবো।
দাঁড়া, 20 আর 10-এ কত হয়?
20 আর 10-এ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বা কোন থেকে বলছে?
11 12,
11 12 কেন কেলাচ্ছিস? 20 আর 10-এ কত হয়?
20 আর 10 কত হয়?
20 আর 10 30,
30। 30 আর 8-এ কত হয়?
8 সাল 8 5 কত হয়?
8 আর 20, 8 আর 30, 50, 40।
8 আর 30 কত হয়? 40।
না না না,
এ তুই পড়াশোনা করিস না, তোকে প্রাইভেটে দেয়নি?
ওই স্কুলে মাল দেখতে যাও?
60।
তোকে
60 হয়?
না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ফাজলামি মারা হচ্ছে নাকি আমার সঙ্গে?
মাল দেখতে যাও?
আচ্ছা,
পয়সা গুলো পদ্মনাথে খরচা করছে।
পয়সাগুলো তো ঢুকাচ্ছে কি?
মানে স্কুলে মাল দেখতে যাও।
এ তুই স্কুলে যাস না?
বল,
স্কুলে
প্রাইভেট পড়িস না?
30 আর 10-এ কত হয়?
30 আর 10-এ
হ্যাঁ,
40।
কি মা বলেছে বলেছে বলেছে।
আচ্ছা, 40 আর 50-এ কত হয়?
তুই স্কুলে যাস তুই?
40 আর 50-এ
হ্যাঁ,
60।
এই তো ছেলে স্কুল পড়াশোনা।
এই তো,
40 আর 50-এ 60 হয়।
Excellent, excellent.
দাঁড়া দাঁড়া, তুই স্কুলে যাস, যদি বলিস পড়াশোনা করতে যাস সেটাও বলবি, যদি বলিস পড়াশোনা
আমি
এ দা, এ তোর পাশে এই যে ছেলেটা বসে আছে, এ পড়াশোনা করেনি কিন্তু।
না করতে যাস তাহলে সেটা বলবি মাল দেখতে যাস।
তুই তো পড়াশোনা করছিস।
আমি তো স্কুলে যাইনি।
তুই স্কুলে যাস না তুই স্কুলে যাস না মাল দেখতে যাস, তুই বল আগে।
এই এই সেই প্রেমটা কত রেখে বল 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 বল।
এই তো এখানে আছে। কা
মামা কি করছে?
এ ক্যামেরাটা মুখের সামনে নিয়ে আয়।
হ্যাঁ কাকা,
আমি
প্রেমটা কত রেখে, প্রেমটা কত রেখে বলে।
30 আর 40 আর 50 কত হয়? 60 হয়।
আমি অনুকে কামড়ে দিয়েছি।
ছেড়ে ছেড়ে।
না না, বস থাক, কি যাবে কি যাবে, বস এখানে বস।
তুমি দেখে যাও।
10 টাকা বার কর, যা আজকে পার্টি হবে। তুই চাটের পয়সা দে, আমরা মালের পয়সা দিবার করবো।
না, তুই বাড়ি যা, বাড়ি যা।
এই পাগলা, একটা সত্যি করে কথা বলতো, প্রাইভেটে যাস যাস না? সকালে ঘুম থেকে উঠতে তো লেট হয়।
বাদ দে বাদ দে, এ বাদ দে বাদ দে, তুই চাটের পয়সা বাদ দে, আমরা মাল বিয়ার
আমি তো নেই।
হ্যাঁ পাগলা।
খাই, বিয়ার
না, না,
ভান্ডার থেকে নিয়ে আয় গা।
না।
কি দিতে।
এই শোন।